আসসালামু আলাইকুম। SSC সাধারণ গণিতের 8 নম্বর চ্যাপ্টার হচ্ছে বৃত্ত। এই বৃত্তের আমরা আজকে উপপাদ্য পড়ব, উপপাদ্য নম্বর 21। এইটা একবারই মাত্র বোর্ডে পড়ছে, আমার যতদূর চোখে পড়ে, চট্টগ্রাম বোর্ড 2022। চলো এটা দেখা যাক। উপপাদ্যটা হচ্ছে বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান বলে তুমি থামো, বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। অর্থাৎ একটা বৃত্তে তুমি যতগুলো বৃত্তস্থ কোণ আঁকো, সেই বৃত্তস্থ কোণের মধ্যে যদি একটা মিল থাকে যে তারা একই চাপের উপরে দণ্ডায়মান, তাহলে প্রত্যেকটা বৃত্তস্থ কোণই সমান হবে। এই উপপাদ্যে যাওয়ার আগে এটা কি বলতেছে চলো আগে চোখে দেখা যাক। এই হচ্ছে আরেকটা বৃত্ত, বৃত্তের কেন্দ্র, এবং এখানে এ থেকে বি পর্যন্ত আমরা একটা চাপ বিবেচনা করি, সেটা হচ্ছে এবি। এখন এই একটা বৃত্তস্থ কোণ, এইটা একটা বৃত্তস্থ কোণ এবং এইটা একটা বৃত্তস্থ কোণ, এবং আমাদের এই উপপাদ্যের দাবি হচ্ছে এই প্রত্যেকটা বৃত্তস্থ কোণ পরস্পর সমান হবে। যুক্তিটা কারণ করি, তার কারণ সেটা বৃত্তের একই চাপের উপরে দণ্ডায়মান। তুমি যদি এটা চাঁদা দিয়েও মেপে দেখো, ফর এক্সাম্পল এইটা যদি হয় 40 ডিগ্রি, এটাও 40 ডিগ্রি এবং এইটাও 40 ডিগ্রি। তবে এইটা মাপামাপি করলে হলো, আমাদের এখন যুক্তি দিয়ে দেখাতে হবে যে কিভাবে বৃত্তের একই চাপের উপরে যতগুলো বৃত্তস্থ কোণ থাকবে তারা সবাই সমান হবে। তো চলো এই প্রমাণটা শুরু করা যাক। প্রথমে আমরা একটা বৃত্ত নিই, বৃত্তের কেন্দ্র হচ্ছে ও। এখানে একটা চাপ এ থেকে এইখানে এবি একটা চাপ বিবেচনা করি, অর্থাৎ আমাদের টার্গেট হচ্ছে আমরা যে উপপাদ্য পড়ছি একই চাপের উপর দণ্ডায়মান, তুমি এখানে এবি চাপটা বিবেচনা করবা এবং এবি চাপের উপর দণ্ডায়মান একটা বৃত্তস্থ কোণ চাপ এ পি বি এবং এপি চাপের উপরে দণ্ডায়মান আর একটা বৃত্তস্থ কোণ চাপ এ কিউ বি। আমরা এই দুইটা কোণকে সমান দেখাবো। আচ্ছা, এটা কিভাবে দেখানো যাক? তোমাকে একটা ছোট্ট 30 সেকেন্ডের গল্প শোনাই, ওই গল্পটা যা এই উপপাদ্যটাই। এখন ধরে নাও যে এখানে একজন ব্যক্তি আছে, এখানে একজন ব্যক্তি আছে, তার কাছে আছে 50 টাকা এবং সেই ব্যক্তিটা বলতেছে এ নামক একজন ব্যক্তি আছে যার কাছে টাকা থাকবে 50 টাকার অর্ধেক, that means 25 টাকা। এবং বি নামক আরেকজন ব্যক্তির কাছেও থাকবে হচ্ছে তার অর্ধেক 25 টাকা। অর্থাৎ এই ব্যক্তিটার দাবি হচ্ছে তার কাছে যে টাকা থাকবে তার দুই যে সহচর, সেই সহচরের কাছে তার টাকার অর্ধেক থাকবে। অর্থাৎ এই ব্যক্তির সহচর এ, এর কাছে থাকবে ওই 50 টাকার অর্ধেক, এই ব্যক্তির সহচর বি এবং তার কাছেও থাকবে ওই 50 টাকার অর্ধেক। তাহলে তো আমরা বুঝতে পারতেছি আসলে তার দুই সহচর, এই সহচরের কাছে সমান পরিমাণ টাকা থাকবে, কারণ দুইজন সহচরই এই ব্যক্তির অর্ধেক ধন সম্পত্তির মালিক। এটা তোমরা খুবই সহজে এটা বুঝতে পারো। এই জিনিসটা আর আমাদের আজকে এই উপপাদ্যটা পুরোপুরি হুবহু একই। তো চলো শুরু করা যাক। তাহলে আমাদের এখানে আমরা একটা কেন্দ্রস্থ কোণ নেব। কেন্দ্রস্থ কোণ হবে AOB, এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ। আমরা এখানে একটা ক দিয়ে রাখলাম তোমাদের বোঝানোর জন্য, এটা কেন্দ্রস্থ কোণ এবং এটা হবে বৃত্তস্থ কোণ, এটা হবে বৃত্তস্থ কোণ। তো আমরা জানি, আমরা এখন প্রমাণে যাচ্ছি। আমরা জানি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক। এটা আমরা গত দিনের ক্লাসে উপপাদ্য পড়েছিলাম যে একই চাপের উপরে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হবে কেন্দ্রস্থ কোণের অর্ধেক। অর্থাৎ এখানে একই চাপ এবি, বইতে দেখবা যে এখানে একটা বিন্দু এক্সট্রা একটা বিন্দু পি নিছে এবং তারা বলতেছে চাপ APB। কেন চাপ এপি নিছে? কারণ শিক্ষার্থীদের কাছে যখন বলা হবে এবি চাপ, তাদের কেউ কেউ বিবেচনা করবে এ বি, এইটাই হচ্ছে এবি চাপ, এবং কেউ কেউ বিবেচনা করবে এ থেকে ওই পাশ থেকে এসে বি। তাই বই প্রমাণের মধ্যে একটা এক্সট্রা বিন্দু পি নিছে, নেওয়ার পরে বলতেছে চাপ APB এর উপরে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ AOB এবং APB চাপের উপরে দণ্ডায়মান বৃত্তস্থ কোণ APB। তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করেছে কোন উপপাদ্য দিয়ে? যে উপপাদ্যটা কেবলমাত্র লিখলাম। এখন আমরা বলতে পারি একই চাপ APB এর উপর দণ্ডায়মান এই বৃত্তস্থ কোণ APB APB is equal to বৃত্তস্থ কোণ কি হয়? কেন্দ্রস্থ কোণের অর্ধেক। তাহলে এই হাফ মানে অর্ধেক, কেন্দ্রস্থ কোণ কোনটা? APB এর পরে AOB, AOB। এটা আমাদের 1 নম্বর সমীকরণ হয়ে থাকলো। এখন আমরা এই একই বিদ্যা প্রয়োগ করব ওই পাশের বৃত্তস্থ কোণের বেলায়। আবার এখানে দেখো যে একই চাপ APB এর, এখানে APB বলা ঠিক না, কারণ একবার আমরা পি বিন্দু নিয়ে নিয়েছি, এখানে তোমরা AM নাও। একই চাপ AM B এর উপরে দণ্ডায়মান AMB এর উপরে দণ্ডায়মান। এবার এই বৃত্তস্থ কোণের নাম AQB, AQB is equal to সে হবে কেন্দ্রস্থ কোণ AOB এর অর্ধেক, হাফ কেন্দ্রস্থ কোণ AOB। এটা আমাদের 2 নম্বর ইকুয়েশন। তো তুমি এখানে লক্ষ্য করো হাফ AOB কোণের সমান APB এবং হাফ AOB এর সমান AQB, তাহলে APB আর AQB এরা সমান। এখন 1 ও 2 নং হতে আমরা বলতে পারি APB is equal to AQB। এইটাই আমাদের টার্গেট ছিল প্রমাণ করা। APB that means APB এই কোণটা is equal to AQB, AQB এই কোণটা। এবং দেখো তারা সবাই একই চাপ AMB এর উপর অবস্থিত দণ্ডায়মান দুইটা বৃত্তস্থ কোণ, তারা পরস্পর সমান হয়ে গেছে। এটা ছিল সংক্ষিপ্ত প্রমাণ। তো আমি আগেই বলেছি আমি কিন্তু পরীক্ষায় কিভাবে খাতায় লিখবা সেই ইলাবোরেট আকার বা বিস্তারিত আকার তোমাদের সামনে দেখাইনি, কিভাবে একটা জিনিস বুঝে মুখস্থ রাখবা বা বুঝে তুমি মনের মধ্যে রাখবা সেইভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এইভাবে তোমরা সংক্ষেপে শিখে রাখবা, কিন্তু পরীক্ষার খাতায় লিখবা বইয়ের মতো করে। ধন্যবাদ।